কি নাম ভাই?
লাবলু, কামালপুর।
এই গ্রামের নাম কি? কামালপুর। আচ্ছা, কতদিন থেকে এই মহিষের?
আজ বিশ বছর যাবৎ করছি।
বিশ বছর?
হ্যাঁ,
আপনাকে বিয়ের আগের থেকে?
বিয়ের আগের থেকেই করছি,
আচ্ছা আচ্ছা, তখন থেকে শুরু।
তখন থেকেই শুরু।
আচ্ছা, এই যে আপনার পরিবারের লোকজন কিভাবে আপনাকে সহযোগিতা করে?
পরিবারের লোকজন তারা একটু সহায়তা করাই তো, আমি মাঠের দিকে যাই, মোষ টোষ তারা খাওয়ায়, ঠিক আছে, আমু খাওয়াই, হয়তো অনেক সময় থাকলাম না, তারা খাওয়াইলি।
সহযোগিতা করে না? হ্যাঁ,
হ্যাঁ, বাড়ির কাজকর্ম সকলেই জোগাল দেয়, একেবারে একলা দিলে তো আর হয় না, সবাই জোগাল দেয়, ভালোই হয়, মোটামুটি খারাপ না, ভালোই হয়।
আচ্ছা আচ্ছা। ইনকাম কেমন হয়? ভালো ইনকাম হয় না? তাহলে এই বিশ বছর থেকে আপনার এই মহিষের গাড়ি চালাচ্ছেন,
হ্যাঁ, আমি আজ বিশ বছর ধরে মহিষের গাড়ি চালাচ্ছি,
তার সংসারে আয় উন্নতি কেমন হচ্ছে?
হয়তো মোটামুটি ভালোই হয়েছে। এরপরে বাড়ি টাড়ি করেছি, একটা ফ্ল্যাট করে বাড়ি করেছি।
তাই?
হ্যাঁ, খাচ্ছি যাচ্ছি, সংসারটা চলে যাচ্ছে।
হ্যাঁ, এরপরে আরো কিছু করার চিন্তা ভাবনা আছে?
জমি জাতি কত কিনেছি, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে ভাই।
এখানকার সিনারিটা ভালো। এই যে নিচ্ছি কিছু দূর, এটা এখন তো এই যে আর এটা ভালো। এই এই ফোনের এই যে আপনারা দৌড়িয়ে আসলেন না,
হ্যাঁ।
কাকা ধরে রাখেন, আবার পড়ে যাবে পারে।
বলা কওয়া ছাড়া আগেই উঠি আর
সরো।
সূর্য এদিক থেকে তো।
ভবিষ্যতে ও খুব শিখতেছে ও কিভাবে কি করা লাগে।
আগুন সকালবেলা যায় বাসে।
পানি তৃষ্ণা লাগে গেছে মোষে।
আপনারা আবার রাস্তা কাটতেছেন, তাই থানা কামার।